বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম আপুরা, Style_Zone চলে আসছি লাইভে। সবাই তোমরা জয়েন হয়ে যাও আর কমেন্টস করে জানাও লাইভটা ক্লিয়ার আছে কিনা এবং সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। চলে আসছি হচ্ছে আমাদের সুপার ডুপার হিট, একদম মানে অনেক দিন পরে সুন্দর জয়পুরি কিছু কালেকশন নিয়ে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবা। আমাদের তিনটা নতুন ডিজাইন আসছে। এই তিনটা নতুন ডিজাইনের মধ্যে এটা হচ্ছে একটা ডিজাইন, দেন এটা হচ্ছে একটা ডিজাইন, আর এইটা হচ্ছে আরও একটা ডিজাইন। ওকে, তো এই হচ্ছে তিনটা একেবারে আমাদের লেটেস্ট প্রোডাক্ট। যার পছন্দ হবে অর্ডার করে ফেলবা, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে পেজে মেসেজ করে দিবা। তার সাথে হচ্ছে আমাদের আরও নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে জুয়েলারি। যেহেতু জুয়েলারি প্রফেশনালভাবে পাবা, তো আমরা হচ্ছে আমাদের আগের লাইফটাতে জুয়েলারি কিছু জিনিস দেখাইছিলাম, এখন হচ্ছে আমরা এই লাইভেও দুইটা জিনিস দেখাই দিব। ওকে, তো চলো শুরু করে দিচ্ছি। এই দুইটা আমি দেখাই দিব, তোমরা একটু সাথে থেকো, আমি একটু ড্রেস দেখাই নেই। ভালো লাগলে অর্ডার কনফার্ম করে দিবা। যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। ওকে, আর আমার লাইভটা ক্লিয়ার কিনা আমাকে একটু কমেন্ট করে জানাই দিবা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফোন নম্বর অ্যাড্রেস দিয়ে কনফার্ম করে দিও। এই ড্রেসটা একেবারে নতুন আসছে, পছন্দ হলে অর্ডার কনফার্ম করে ফেলবা। ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ আশি টাকা, outside Dhaka charge one fifty টাকা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে গলাটা। এটা হচ্ছে ব্ল্যাক কালারের উপর ফুল ড্রেস, সালোয়ারের কাপড়। লেন্থ থাকবে ফর্টি এইট, বডি হান্ড্রেড পর্যন্ত। পছন্দ হলে নাম অ্যাড্রেস ফোন নম্বর দিয়ে কনফার্ম করে দিও। এটা হচ্ছে পুরো ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে, একদম জয়পুরীর লেটেস্ট কালেকশন। আমি কিন্তু তোমাদেরকে বারবার করে বলেছি যে আমাদের জয়পুরি আসবে, কিন্তু সেটার প্রোডাক্টের কোয়ালিটি যদি ভালো হয় সেটা আমি অবশ্যই আনবো। এটা ফুল ওড়না, সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। পছন্দ হলে ইনবক্স করে দিবে, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র হচ্ছে কত, পাঁচশো আশি টাকা। ওকে, অনলি এই জয়পুরিটা পাচ্ছ পাঁচশো আশি টাকায়। কালার থাকবে চারটা কালার। এটা পুরো ব্যাক পার্ট। ড্রেসটা খুব নাইস একটা ড্রেস অ্যান্ড স্লিভসের পোর্শন। যারা তোমরা নতুন একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি এবং ড্রেসের ডিজাইনটা অসম্ভব পরিমাণে সুন্দর। এটা পুরো ব্ল্যাক কালারের উপর থাকবে, মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ। যারা নতুন তারা একটা করে লাইক এবং ফলোয়িং দিয়ে রাখবা। ওকে, আচ্ছা, তারপর চলে যাচ্ছি এই রেড কালারটায়। কালার চারটা, কালো, লাল, মেরুন এবং গোলাপি কালার। তোমাদের যাদের ভালো লাগবে অর্ডার করে দিবা, একদম নিউ প্রোডাক্ট। এটা রেড কালার, টকটকে লাল কালার। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? ওয়ালাইকুম আসসালাম আপুমনি, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, তুমি কেমন আছো আপু? এইটা প্যান্টের কাপড় এবং ফুল ড্রেস, টকটকে লাল কালার, ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে। ভালো লাগলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এগুলো হচ্ছে জয়পুরি কালেকশন। ওকে, পছন্দ হলে ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। এটা টকটকে লাল কালার, ওড়না দেখে নাও, মাথা নষ্ট। ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। এটা ফুল ড্রেস আপু, যার পছন্দ হবে অর্ডার কনফার্ম করে দিও, নাম অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে নিয়ে নিও। ওকে, এটা হচ্ছে রেড, টকটকে red colour, back side forty eight inch লম্বা, হান্ড্রেড পর্যন্ত বডি থাকবে। স্লিভসের পোর্শন, যারা নতুন সবাই একটা করে লাইক ফলো দিয়ে দিবা। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি থাকবে। অ্যাড্রেস ফোন নম্বর না দিলে কোনো আপুর অর্ডার কনফার্ম হবে না। এই হচ্ছে টকটকে লাল, লাল কালো। ওকে, আচ্ছা তারপর চলে যাচ্ছি, এটা কোন ডিজাইনটা মনে পড়ে বলো তো? একটা ভাইরাল বুটিক্সেরই কিন্তু জয়পুরি, ঠিক আছে? আটশো পঞ্চাশ। Okay, price yeah sorry sorry price হচ্ছে পাঁচশো আশি টাকা। এটা মেরুন কালার। ওকে, প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা করে পড়বে। যাদের ভালো লাগবে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা হচ্ছে মেরুন কালারটা, length forty eight, body hundred পর্যন্ত। এটা পুরো ওড়না সাড়ে পাঁচ হাত, মানে বুঝছো মাথার মধ্যে জমজম কি পরিমাণে ঢুকছে। এইটা ফুল ওড়না, মানে জমজমের প্রাইস এত মুখস্থ হয়ে গেছে বলতে বলতে, কারণ ভাই জমজমের যে পরিমাণে আমাদের অর্ডার, কাস্টমারের সাথে এত প্রাইস বলতে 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 আমাদের মাথার মধ্যে এখন মনে হয় সব জায়গায় জমজমের আটশো পঞ্চাশ টাকা ঢুকে গেছে। এটা মেরুন কালারটা, হ্যাঁ, অ্যান্ড ব্যাক সাইড। এগুলোর ফ্যাব্রিক অনেক ভালো হবে, তোমরা হাতে পাইলেই বুঝতে পারবা। আর আমরা যেহেতু তোমাদেরকে হোম ডেলিভারি দিব, প্রতিটা প্রোডাক্ট তোমরা চেক করে নিবা, যদি ভালো মনে হয় নিবা, ভালো মনে না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবা। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো রিটার্ন গ্রহণযোগ্য হবে না। এই হচ্ছে কালো, লাল, কফি, তারপরে হট পিঙ্ক কালার। আপু আসসালামু আলাইকুম, এই লাইভে কি জুয়েলারি দেখাবা? হ্যাঁ আপু ওয়ালাইকুম আসসালাম, এই লাইভে জুয়েলারি দেখাবো আপু। এই যে এই ড্রেসটা শেষ করেই দেখাবো, আবার লাস্টে একবার দেখাই দিব না। এই লাইভে যেটা থাকবে এটা অনেক রিজনেবল, তোমরা ড্রেসের সাথে নিয়ে নিতে পারবা, ঠিক আছে? সালোয়ারের কাপড় হট পিঙ্কটা অনেক সুন্দর মাশাআল্লাহ। সালোয়ারের কাপড় ফুল ড্রেস, ভালো লাগলে নিয়ে নিবা। এই সালোয়ারের উপরে জামাটা জুয়েলারিটা দইরো। এইটা ফুল ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে, ঠিক আছে? পছন্দ হলে নিয়ে নিবা। এটা ফুল ওড়নাটা আপু আমি বাজেট ফ্রেন্ডলি রাখবো, যাদের ভালো লাগবে তোমরা ইনবক্স করে দিবে, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা পুরো ওড়না সাড়ে পাঁচ হাত লম্বা থাকবে, সালোয়ারের কাপড় পুরো ড্রেস, প্রাইস থাকবে মাত্র পাঁচশো আশি টাকায়। জামাটা অনেক সুন্দর, অর্ডার করে ফেলো, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও, অ্যাড্রেস অ্যান্ড ফোন নম্বর দিয়ে কনফার্ম করে ফেলবা। ওকে, ঢাকার ভেতরে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, outside Dhaka charge one fifty টাকা। এটা পুরো ব্যাক সাইড আপু, তোমরা যারা নতুন আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। তোমরা ড্রেসের সাথে জুয়েলারি অ্যাড করে এক ডেলিভারি চার্জে নিয়ে নিবা, ঝামেলা নাই, ঠিক আছে? আচ্ছা, মাত্র প্রাইস পাঁচশো আশি। এইটা হট পিঙ্ক কালার, পছন্দ হলে ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। আচ্ছা, ব্লু কালার সালোয়ারের উপরে ধরো, এটা ভাঁজ করে ফেলো ড্রেসটা, এটা ভাঁজ করছো। প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা, পছন্দ হলে অর্ডার কনফার্ম করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো।
বেচারা
আচ্ছা, জুয়েলারি দেখার অপেক্ষায়। হ্যাঁ আপু, দুইটা ডিজাইন দেখাই দিব না। ওকে, পছন্দ হলে ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলো।
আর এখানে লাইট ছিল না।
এই যে দেখো, এইটা দেখো, এইটা হচ্ছে তোমার আরো একটা ডিজাইন ক্রিম কালারের উপর। ওকে, ক্রিম কালারের উপর ড্রেসগুলো সত্যি সুন্দর না? সুন্দর আছে আপু, ডিজাইনগুলো অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো, এইটা দেখো, হ্যাঁ এটা অনেকটা মানে অনেক কালারফুল এই ড্রেসটা। সালোয়ারের কাপড়, পুরো জামা, প্রাইস থাকবে পাঁচশো আশি টাকা। পছন্দ হলে অর্ডার কনফার্ম করে দিবে। এই ডিজাইনটা দেখছো কি সুন্দর। যারা তোমরা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিও। এটা পুরো ওড়না, সালোয়ারের কাপড়, ফুল ড্রেস। ঢাকার মধ্যে ডেলিভারি কস্টিং আশি, আউটসাইড ঢাকা ডেলিভারি কস্টিং একশো পঞ্চাশ। এটা হচ্ছে পুরো ওড়নাটা। তোমরা যারা নতুন আপুরা আছো একটা করে লাইক ফলো দিয়ে দিবা। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। আচ্ছা আপু, পাঁচশো আশি টাকার ড্রেস কেমন হবে? আপু পাঁচশো আশি টাকার ড্রেসও অনেক ভালো আপু। এটা ব্যাক সাইডটা, তোমরা ঘরে পরার জন্য, বাহিরেও পরতে পারবা। এগুলো মিক্সড কটন ম্যাটেরিয়ালসের উপর ঘরে পরার জন্য ভালো হবে, ঠিক আছে, খারাপ না আপু, কারণ যেমন দাম তেমন জিনিসই আসবে। তবে আমি তো এটা কম দামে দিচ্ছি, এগুলো অন্যান্য পেজে আরো অনেক বেশি প্রাইসে সেল করতেছে। আমরা তোমাদেরকে রিজনেবলে দিচ্ছি, কারণ হচ্ছে আমাদের প্রফিট সীমিত দেখে আমরা রিজনেবল প্রাইসে দিতে পারি। প্রফিট অনেক যদি বেশি করতাম তাহলে আমি এগুলো সাড়ে ছয়শো সাতশো করে সেল করতাম। আমাদের প্রফিট কম দেখে আমরা তোমাদেরকে সাড়ে কত পাঁচশো আশি টাকায় দিচ্ছি, আবার সাড়ে আটশো বলা ধরছি, ঠিক আছে। সালোয়ারের কাপড়, পুরো ড্রেসটা আপি, প্রাইস হচ্ছে পাঁচশো আশি। পছন্দ হলে ইনবক্স করে দিও, স্ক্রিনশট দিয়ে নিয়ে নিও। এইটা হচ্ছে ওড়নার নতুন আসছে, ঠিক আছে, একদম নিউ ডিজাইন। যার ভালো লাগবে অর্ডার করে দিবা, মাত্র পাঁচশো আশি টাকা আপু। আমাদের তিনটা ডিজাইন আসছে এবং আমাদের তিনটা ডিজাইনের কোয়ালিটি অনেক ভালো, তোমরা একটু দেখে নিও, ঠিক আছে। তোমরা একটু দেখে নিবা আমাদের ম্যাটেরিয়ালসগুলো, এগুলো মিক্সড কটনের উপর, যেখান থেকে নাও না কেন মিক্সড কটনের উপরই হবে, পিওর কটনের উপর হবে না। ওকে, এই সালোয়ারটা একটু ধরো এখানে। আচ্ছা, এই যে জুয়েলারিটা একটু দেখো আপু, জুয়েলারিটা একটু দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে আপু পয়সা ডিজাইনটা, এটা তো সুপার ডুপার হিট একটা ডিজাইন, এটা তো কম বেশি সবাই তোমরা দেখছো, চিনছো, ঠিক আছে, সবাই নিয়েছো। আমি জানি না অনেকেই নাও নাই, এটা আমরা অনেক কমে দিব, তোমরা চাইলে ড্রেসের সাথে এটা অ্যাড করে নিতে পারো। এটা পুরাটা হচ্ছে এরকম পয়সার ডিজাইন, ঠিক আছে, মানে এই যে সুন্দর করে এরকম পয়সার ডিজাইন করা আছে এবং অনেক সুন্দর। ওকে, অনেক সুন্দর। এটা একটু আমার হাতের এই জায়গায় দাও তো, তাহলে ডিজাইনটা ভালো করে বোঝা যাবে। এই যে তোমরা চাইলে এইভাবেও দেখতে পারো। এইটা পুরা ডিজাইনটা হচ্ছে এরকম পয়সার মতো, আমি গলায় পরে যদি দেখাতাম তাহলে বুঝতে পারতাম। পুরো ডিজাইনটা হচ্ছে এরকম হবে। এটা অলরেডি আমি একটা নিয়ে নিছি, আমার গলায় অলরেডি আমি এটা পরা আছি। এটা তোমরা পাচ্ছ মাত্র দুইশো বিশ টাকাতে পাচ্ছ, ঠিক আছে, দুইশো বিশ টাকাতে, তিনশো পঞ্চাশ টাকাতেও দিচ্ছি না, তিনশো টাকাতেও দিচ্ছি না। তারপর হচ্ছে এইটা একটা ডিজাইন, আমি শেষে আবার একটু দেখাই দিব নে। এইটাও একটা ডিজাইন, ঠিক আছে। এটা হচ্ছে মানে ব্লেডের মতো যে ডিজাইনটা ভাইরাল হয়েছে, এই যে এইটা দেখো অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর। ওকে, অ্যান্ড বাটারফ্লাই দেয়া আছে, প্লাস ব্লেডের মতো ডিজাইন দেয়া আছে, তারপর বল বলটা দেয়া আছে, নিচে বাটারফ্লাই দেয়া আছে। এটা পাচ্ছ, এটাও সেম দুইশো বিশ টাকাতে পাচ্ছ, এটাও কিন্তু সাড়ে তিনশো টাকার নিচে পাবা না, এটা মাত্র দুইশো বিশ টাকাতে দিচ্ছি আমরা। এই যে গলাতে বাটারফ্লাই, ব্লেড ডিজাইন, বল বল, আর এটা হচ্ছে পয়সার ডিজাইনটা।
প্রাইস পাচ্ছ দুইশো বিশ টাকা, ড্রেসের সাথে অর্ডার করে দিতে পারো। ওকে, এখন আমি ড্রেস দেখাই, লাস্টে আবার একটু দেখাই দিব না, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবা। এছাড়া আচ্ছা আরেকটা কথা, এগুলো কিন্তু দুবাই গোল্ড মানে প্লেটেড না, এগুলো দেশীয়, আমাদের দেশীয়, ঠিক আছে? এগুলো যদি কেউ বলে সেল করে যে এটা দুবাই গোল্ড প্লেটেড, একদম ভুল ইনফরমেশন, এগুলো আমাদের দেশীয়। ওকে, এটা তোমরা নর্মালি ঘরে রাফ ইউজ করতে পারবা, একদম ইজিলি রাফ ইউজ করতে পারবা। আমি কিন্তু অলরেডি পয়সাটা পরে আসি, পয়সাটা অনেক সুন্দর এবং ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এটা হচ্ছে তোমার সি ব্লু কালার ড্রেসটা, প্রাইস থাকবে পাঁচশো আশি। আর অর্নামেন্টস দুইটা মানে জুয়েলারি দুইটার প্রাইস গলারটা মাত্র দুইশো বিশ টাকা করে, ঠিক আছে? আচ্ছা, এইটা হচ্ছে পার্পেল কালার নিউ ডিজাইন, পাঁচশো আশি টাকা। আমি লাস্টে আরেকবার ভালো করে দেখাই দিব। এইটা হচ্ছে বেগুনি কালার, সালোয়ার কাপড়, ফুল ড্রেস। আপু প্রাইস হচ্ছে অর্নামেন্টস মানে জুয়েলারি দুইটা হচ্ছে তোমার দুইশো বিশ টাকা করে, তোমরা ড্রেসের সাথে অর্ডার করে দিতে পারো, তাহলে একটা চার্জে চলে যাবে। আর একটা ইনফরমেশন, যদি তোমরা ইনসাইড ঢাকার আপুরা শুধু জুয়েলারি অর্ডার করো, শুধু জুয়েলারি অর্ডার করো, ওই ক্ষেত্রে তোমাদের ডেলিভারি চার্জ আশি টাকা এবং আউটসাইড ঢাকার আপুদের একশো একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? অনেকেই মনে করতে পারো যে জুয়েলারির ক্ষেত্রেও কি ডেলিভারি চার্জ কমবে না আপু, তোমাদের জুয়েলারির ক্ষেত্রেও আপু ডেলিভারি চার্জ কমবে না। এটা সালোয়ারের কাপড়, পুরো ড্রেস, বেগুনি কালার। আপু কতদিন কালার থাকবে আপু? এগুলো হচ্ছে একদম ইজিলি তোমরা অনেক দিন রাফ ইউজ করতে পারবা, অনেক দিন, ঠিক আছে? ব্যাক সাইডটা ওকে, এটা স্লিভসের পোর্শন। আর একটা জিনিস কি জানো তোমরা, একটা জিনিস এটা তুমি নিয়ে আপু ছয় মাসও পরবা না, আবার দেখা যায় যে এমন হইতে পারে তুমি পাঁচ দিন পরে এটা আবার রেখে দিছো, আবার নতুন একটা ডিজাইন আসছে তুমি আবার সেটাও পরতে পারো, ঠিক আছে? সো যদি রাফ ইউজ করো একদম ইজিলি চোখ বন্ধ করে ছয় মাস এক বছর রাফ ইউজ করতে পারবা। বাট এগুলো তোমরা নর্মালি রাফ ইউজ আমরা কেউই করি না আপু, আমরা গোল্ডই ঠিক মতো রাফ ইউজ করি না, হুম। আর এগুলো তো পরে রাফ ইউজ, এটাও রাফ ইউজ হবে না। এটা নর্মালি তুমি নিবা একদম ছয় মাস এক বছর চোখ বন্ধ করে তোমরা পরতে পারবা। আমি কিন্তু একদম সলিড কথা বলে আপু সেল করতেছি, আমি একদম মিথ্যা কথা বলা খুব মানে একদম পছন্দই করি না, এটা আমার একদম পছন্দের একটা অপছন্দের একটা জিনিস মিথ্যা কথা বলা, এটা আমি পছন্দ করি না এবং আমি কখনো বলিও না, ঠিক আছে? আমি সত্যি কথাটা বলি। যেমন আমার আগের যে জুয়েলারি দেখাইছি এগুলো কিন্তু আদার্স পেজগুলো বলে দশ বছরের কালার গ্যারান্টি, দশ বছরের কালার গ্যারান্টি। আপু দশ বছরের কালার গ্যারান্টি বলতে কিছুই নাই, ঠিক আছে? কিচ্ছু নাই, অনলি তিন বছরের ওগুলো কালার গ্যারান্টি। হুম, অরিজিনাল কথা আমি যেটা বলতেছি। এখন যদি তোমাদের ভালো লাগে তোমরা ট্রাস্ট করে নিতে পারো, ভালো না লাগলে না নাও, আমার কোনো আফসোস নাই, ওকে? আর এইগুলো তোমরা নর্মালি ছয় মাস এক বছর এমনিই পরতে পারবা। আর কয়দিনই পরবা একটা জিনিস, কয় হাইয়েস্ট অল্প কয়েকদিন পরলে ভালো লাগবে, তারপর নিজের কাছে ভালো লাগবে না, মনে চাবে একটু গলার ডিজাইনটা চেঞ্জ করি বা একটু অন্য নতুন কিছু পরি, ঠিক আছে?
কারণ এটা তো আপু মনে করো যে গোল্ডের জিনিস না যে আমি চাইলেই হচ্ছে আমি এটা এখন নিয়ে আসছি, আবার যাই আর টোয়েন্টি পার্সেন্ট লস দিয়ে আবার আরেকটা চেঞ্জ করে নিয়ে আসি। এটা তুমি এখন নিচ্ছ, পরে তুমি ভালো না লাগলে এটা তোমার স্টকে থাকবে, তুমি আরেকটা অল্প টাকা দিয়ে কিনে পরে ফেললা, বাট কালেকশনগুলো মানে ডিজাইনগুলো হচ্ছে একটু আপডেট থাকবে। এই যে এই অরেঞ্জটা খুব সুন্দর হয়েছে, এটা তো চিনসই জয়পুরি। ওকে, আরেকটা জিনিস হচ্ছে আপু, এটা কিন্তু জয়পুরি জমজম না, আমি সবগুলো ডিটেলসে বলে দিচ্ছি, তোমরা একটু আমার কথাগুলো খেয়াল করে অর্ডার করবা। এটা পুরো ওড়না, যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। এটা হচ্ছে অরেঞ্জ কালার, লেন্থ হচ্ছে ফর্টি এইট, বডি থাকবে হান্ড্রেড পর্যন্ত। তবে আরেকটা জিনিস কি জানো, জুয়েলারি সেল করলে আমার সত্যি কথা বললে হবে না, ঠিক আছে, মানে ড্রেসের মতো সত্যি কথা বললে হবে না, আমার ওই দশ বছরের গ্যারান্টি দিয়ে এই কথা বলতে হবে। এটা স্লিভসের পোর্শনটা, ভালো লাগলে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা অরেঞ্জ কালার, আর এই কালারটা এত সুন্দর হয়েছে, যার পছন্দ হবে কনফার্ম করে দিও। আমাদের ইনসাইড ঢাকাতে চার্জ আশি, আউটসাইড ঢাকা চার্জ একশো পঞ্চাশ টাকা। একদম নিউ এবং লেটেস্ট কালেকশন আপু, প্রচুর ড্রেস আসছে, আস্তে আস্তে আমি লাইভ করে দিব, ঠিক আছে, ডে বাই ডে আমি লাইভ করে দিব, তোমরা একটু ওয়েট করো, যার যেটা ভালো লাগবে কনফার্ম করে দিবা। এইটা বেগুনি কালার, ডিজাইন আসছে তিনটা, পছন্দ হলে কনফার্ম করে দিও, আমি ছবিও দিয়ে দিব, এগুলোর ছবিও দিয়ে দিব, ছবিও পাবা। সালোয়ার কাপড়, পুরো ড্রেস, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা চার্জ একশো পঞ্চাশ টাকা। আমাদের সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি। এইটা পুরো ওড়না, তোমরা একটা ড্রেস নিলা, ড্রেসের সাথে একটা জুয়েলারি নিয়ে নিলা, তোমাদের ডেলিভারি চার্জটা হচ্ছে একটা চার্জে চলে আসবে, ঠিক আছে, একটা চার্জে চলে আসবে। আর আমিও পরে আছে, আমার কাছে খুব ভালো লাগতেছে আপু, অনেক ভালো লাগতেছে। সালোয়ারের কাপড়, পুরো ড্রেস, ওকে, পছন্দ হলে নিয়ে নিবা। এইটা একদম নিউ লেটেস্ট ডিজাইন, মাত্র থাকবে হচ্ছে পাঁচশো আশি।
প্রত্যেকটা
এখানে তিনটা ডিজাইন আমি দেখাইছি, তিনটা ডিজাইনে হচ্ছে একদম লেটেস্ট। প্যাটেল আসছে, ইয়াস আপু, প্যাটেল দুইটা ডিজাইন আসছে, একটা হচ্ছে তোমার আমাদের ছোট ফুল মানে তাজের ডিজাইনটা, স্লিভসের পোর্শন, আরেকটা হচ্ছে তোমাদের ফেভারেট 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 মলমল কটনের ডিজাইন আসছে, ঠিক আছে, যে ফ্লোরাল প্রিন্টের মলমল কটন, এই যে এই প্রিন্টটা, এই যে ফ্লোরালটা, ঠিক আছে, এই ফ্লোরালের হচ্ছে তোমার এটা আসছে, প্লাস হচ্ছে আরো তিনটা ডিজাইন আসছে প্যাটেলসের।
তিনটা চার তিন চারটা ডিজাইন, চারটা ডিজাইন আসছে
ওকে, আচ্ছা, তারপর হট পিঙ্ক কালার, এইটা দেখো, ভালো লাগলে নিয়ে নিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। প্রাইস থাকবে পাঁচশো আশি, ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ আশি, আউটসাইড ঢাকা চার্জ ওয়ান ফিফটি টাকা। ওকে, পাঁচটা না ছয়টা ডিজাইন, ছয়টা না সাতটা ডিজাইন আসছে না।
হুম প্যাটেল।
হট পিঙ্ক কালার, ওকে, এইটা কিন্তু হট পিঙ্ক কালার, আমি ছবি দিয়ে দিব। সালোয়ারের কাপড়, ফুল ড্রেস, ভালো লাগলে ইনবক্স করে দিবা, স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করে ফেলবা। এটা পুরো ওড়না, কালার হচ্ছে হট পিঙ্ক। আপু এগুলো মিক্সড কটন ম্যাটেরিয়ালসের উপর, যার পছন্দ হবে অর্ডার করে দিও। প্রাইস থাকবে পাঁচশো আশি। না আপু এই লাইভে দেখানো পসিবল না, প্রোডাক্ট এখনো আনপ্যাক করি নাই আপু, প্রোডাক্ট একদম বললাম না আমার রাখার জায়গা নাই, এখন গোডাউন মাত্র আজকে ফুল কাজ কমপ্লিট হইলো, তবে আরও একটু বাকি আছে।
কালকে ইনশাল্লাহ আমাদের গোডাউনে প্রোডাক্ট ঢুকবে। আজকে অলরেডি প্রোডাক্ট ঢুকছে প্রায় এক হাজার পিস, এক হাজার পিস প্রোডাক্ট ঢুকছে। এটা ব্যাক পার্ট, ওগুলো সব নিয়ে গোডাউনে রেখে দিচ্ছি। কালকে ইনশাল্লাহ গুছায় আস্তে আস্তে তোমাদেরকে ভিডিও দিয়ে দিব না যে কি কি স্টক আসছে, ঠিক আছে? আচ্ছা, এই লাইভের মধ্যে প্যাটেলগুলো দেখাই দিও আপু। না রে ময়না আপু, সম্ভব না, প্যাটেলসের লাইভ আলাদা হবে, জয়পুরের লাইভ আমি প্রত্যেকটা আলাদা আলাদা লাইভ করে দিই। জমজমের লাইভে জমজম, জয়পুরীর লাইভে জয়পুরি, প্যাটেলের লাইভে প্যাটেল, ঠিক আছে? তো এটা হচ্ছে তোমার blue, yeah purple, hot pink, orange. Okay, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালার। আপু বেশি নিলে কি হোলসেল পাবো না আপু? আমরা হোলসেল করি না আপু, কারণ আমাদের প্রাইস খুব সীমিত, মানে আমাদের লাভ খুব সীমিত, প্রাইসও সীমিত, দুইটাই সীমিত, আমরা হোলসেল করি না আপু, ঠিক আছে? এটা হচ্ছে royal blue colour, full dress, royal blue with white colour, price থাকবে পাঁচশো আশি টাকা, পছন্দ হলে নিয়ে নিবা। আর একটা ব্যাপার কি আপু, এগুলো লো কোয়ালিটির হচ্ছে তোমার জয়পুরি না, আমাদের কোয়ালিটিগুলো তোমরা একটু দেখবা। লো কোয়ালিটির জয়পুরি যদি এই মুহূর্তে আমি আনি তোমাদেরকে চারশো আশি করে পাঁচশো করে আমি দিতে পারবো, বাট ওই ফ্যাব্রিক্সের সাথে আমাদের এই ম্যাটেরিয়ালসটা তোমরা হচ্ছে মিলাবা না, ঠিক আছে? আমার রিকোয়েস্ট রইলো, হ্যাঁ, তোমরা ওই চারশো আশি টাকা বা পাঁচশো টাকার জয়পুরিগুলোর সাথে এইটা মিলাবা না, ওটার থেকে এটা হাজার গুণে ফেব্রিক অনেক ভালো, বুঝতেছো? আশি টাকা ডিস্টেন্স মানে কিন্তু অনেক কিছু। আমি কিন্তু তোমাদেরকে চাইলে এখন এই মুহূর্তে চারশো আশি টাকার জয়পুরিটা পাঁচশো টাকার জয়পুরি আমি চাইলে তোমাদেরকে চারশো পঞ্চাশ টাকায় দিতে পারি, কিন্তু আপু আমি এখন ওই ম্যাটেরিয়ালসগুলো সেল করি না। সো প্লিজ তোমরা হচ্ছে যারা কোয়ালিটি বুঝো, আমাদের কোয়ালিটি মেনটেন করে হচ্ছে আমরা প্রোডাক্ট হচ্ছে সেল করি আপু, ঠিক আছে?
আগেও করি নাই।
তোমরা যারা কোয়ালিটি বুঝো তোমরা প্লিজ আমাদের থেকে নিতে পারো, কিন্তু আমাদের ম্যাটেরিয়ালসটা বুঝে নিও, ওকে? আচ্ছা, একটা ব্লু ড্রেস ধরো, একটু আরেকবার দেখাই দেই যারা মিস করছে। আচ্ছা, যার পছন্দ হবে অর্ডার, একটু এখানে আনো, সামনে আনো, যার ভালো লাগবে ইনবক্স করে দিবা। এটা হচ্ছে তোমার ব্লেডের ডিজাইনটা, ওকে? আমি যেহেতু জুয়েলারিতে নতুন, আমি ওরকম বলতে পারবো না, তাই আমি যেইভাবে আমি বলতেছি আমার কাছে যেমন মনে হইতেছে আমি ওইভাবেই নাম দিচ্ছি। এটা হচ্ছে blade and ball print butterfly ডিজাইনটা, এটার প্রাইস পড়বে দুইশো বিশ টাকা, ওকে? দুইশো বিশ টাকা। এটা অনেক সুন্দর, তোমরা ড্রেসের সাথে অ্যাড করে টিক মার্ক দিয়ে নিয়ে নিবা। যেমন আমার আগের লাইভে কিন্তু আপুরা টিক মার্ক দিয়ে জুয়েলারি অর্ডার করে দিচ্ছে, আলহামদুলিল্লাহ জুয়েলারি কিন্তু আমাদের অর্ডার আসা শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এটা পয়সা ডিজাইনটা দুইশো বিশ টাকা, ড্রেসের সাথে অর্ডার করে দিবা। আচ্ছা চুড়ি দেখাও আপু, চুড়ি অলরেডি এই একটাই, ঠিক আছে? মানে এই একটাই ডিজাইন চুড়ি, এটা হচ্ছে মানে দুই পেয়ার এক জোড়া, ঠিক আছে? টু পেয়ার এক জোড়া। এটা অনেক সুন্দর একটা চুড়ি, এটা পাচ্ছ সাতশো পঞ্চাশ টাকায়, ওকে? আমরা শুধুমাত্র এই চুড়িটা আনছি, অ্যান্ড এই চুড়িটা অলরেডি আমার বাসার সবাই কিন্তু তোমার চার পাঁচ জোড়া অর্ডার দিছে, মানে আমার কাজিনরা দেখে অর্ডার করে দিছে। এটা অনেক সুন্দর, এটা ফ্রি সাইজ, ওকে? এটা ফ্রি সাইজ। একটা একটু খুলে দেখাও, একটা একটু খুলে দেখাও। জুয়েলারি লাইভ আমি আলাদা করব, হ্যাঁ, আর ওইটা দেখাও। আমাদের ওই এই যে দেখো একটু লক সিস্টেম, এটা এইভাবে খুলতে হবে, ঠিক আছে?
লক সিস্টেমটা।
মানে একটু নিচু দিক থেকে চাপ দিয়ে খুলতে হবে এবং নিচু দিক থেকে চাপ দিয়ে এটা লাগাইতে হবে। ওকে, সো এটা হচ্ছে তোমার লক সিস্টেম পুরাটা। এত সুন্দর এই চুড়িটা, এই চুড়িটা পাবা তোমরা মাত্র কত, সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবা, ঠিক আছে? এটা টু পেয়ার এক জোড়া। ওকে, সাতশো পঞ্চাশ টাকায় এই সুন্দর তোমার এই ব্লেড টাইপের ডিজাইনের চুড়িটা পাবা। যার ভালো লাগবে অর্ডার করে দিবা। চুড়িটা মাশাআল্লাহ আমরা ভালো অর্ডার পেয়েছি, তোমরা যে এত ভালোবাসা দিবা এটা কল্পনাও করতে পারি নাই। আচ্ছা, তারপরে আমরা সেকেন্ড যে অর্ডারটা পাইছি, মানে সেকেন্ড না সরি ফার্স্ট যে সবচেয়ে বেশি অর্ডারটা পাইছি, এটা হচ্ছে আমরা এই চেনের অর্ডারটা বেশি পাইছি। এই চেনের অর্ডারটা অলরেডি আমাদের বারো পিস অর্ডার চলে আসছে, ঠিক আছে? বারো জন আপু অলরেডি আমাদের থেকে এই চেনটা ব্লুর উপরে রাখলে অনেক সুন্দর লাগে, একদম স্পষ্ট বোঝা যায়। এই যে দেখো এই চেনটা অলরেডি আমাদের বারো পিস অর্ডার চলে আসছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চেন। এটা পাচ্ছ মাত্র তোমরা সাড়ে আটশো টাকায়। ওকে, সাড়ে আটশো টাকায় পেয়ে যাচ্ছ, অনেক সুন্দর। Thank you so much ভাইয়া, কি অবস্থা? এটা এত সুন্দর, আসলে আমি সবগুলো থেকে একটা একটা করে রেখে দিব, কারণ সব সুন্দর, সব সুন্দর, সব সুন্দর, ঠিক আছে? এই যে দেখো এটা হচ্ছে তোমার এখানে লক সিস্টেম, তোমরা যে কোনো একটা গাঁটে দিতে পারো এখান থেকে এই পর্যন্ত। তারপরে এটার যে চেইনটা, চেইনটা একটু দেখে নিও, ঠিক আছে? চেইনটাও অনেক সুন্দর। প্লাস এটা হচ্ছে লকেটের ডিজাইনটা। ওকে, লকেটের ডিজাইনটা আপু সাইজ ফ্রি সাইজ, একদম চিকন থেকে শুরু করে মোটা সব হাতে এটা ধরবে, কারণ এটা যেহেতু ব্রেসলাইটের মতো, মানে তুমি খুলে এটা আরেকটু খুলে দেখাও আপুদেরকে। এটা যেহেতু তুমি এই যে একটু নিচু করে চাপ দিয়ে হচ্ছে খুলে নিবা, ঠিক আছে? এই যে এটা একদম তুমি এইভাবে খুলে তারপর হচ্ছে তোমার হাতে পরবা, তোমার তো বের করার আর ঢোকানোর কোনো ঝামেলা নাই। ওকে, এটা টু পেয়ার এক জোড়া সাতশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে অরিজিনাল একদম মানে দুবাই গোল্ড প্লেটেড। ওকে, এটা খুব সুন্দর এটা। তারপরে এটা হচ্ছে অরিজিনাল দুবাই গোল্ড প্লেটেড, এটার প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকায়। এটা আমাদের অলরেডি বারো পিস অর্ডার চলে আসছে এবং আপুরা অর্ডার করতেছে, এইভাবে টিক মার্ক দিয়ে আপুরা অর্ডার করে দিতেছে। এটা অনেক সুন্দর। আমি কালকে ইনশাল্লাহ জুয়েলারির লাইভ করে দিব, দুপুরবেলা জুয়েলারির লাইভ করে দিব। এবং এই দুইটার প্রাইস হচ্ছে দুইশো বিশ টাকা করে, মানে দুইশো বিশ টাকা দুইশো বিশ টাকা, ঠিক আছে? যার ভালো লাগবে ইনবক্স করে দিও। এই হচ্ছে আমাদের নতুন জয়পুরের কালেকশন, ভালো লাগলে কনফার্ম করে দিও। আপু প্যাটেলের মধ্যে যে কালো লাল জামা রঙের প্যান্ট এবং চুনরি টাইপের ওড়না, ওই ড্রেস গুলি আইনো আসছে আপু, ওইগুলো আসছে, আমি তো বললাম একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? অনেক প্যাটেলস আসছে, যার পছন্দ হবে ইনবক্স করে দিবা। আমাদের জুয়েলারিও আসছে কিন্তু, এই যে দেখো এখানে সব জুয়েলারি, এগুলো আমাদের স্যাম্পল হিসাবে আসছে, অনেকগুলো ডিজাইন আসছে, আমি লাইভ করে দিব, একটু অপেক্ষা করো, যার যেটা ভালো লাগবে কনফার্ম করে দিবা। আর এই চেন বা চুড়ি যেটাই বলো না কেন, যাদের পছন্দ তোমরা হচ্ছে অর্ডার করে দিও। তো সবাই ভালো থাকো, ইনশাআল্লাহ নেক্সট লাইভে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফিজ সবাইকে।